কেরানীগঞ্জ আমবাগিচা শহীদ প্রেসিডেন্ট স্কুলের শাহিন মামার ঝালমুড়ি, মানে এটা শহীদ প্রেসিডেন্ট স্কুলের স্টুডেন্টদের জন্য যে এত প্রিয়, বাইরের কেউ এই জিনিসটা বুঝবেন না। তবে এখন শুধু স্কুলেই না, এখন সবার জন্য মামা হচ্ছে আমবাগিচা পানির ট্যাঙ্কের এখানে একটা দোকান দিছে।
এইদিকে এইদিকে তাকালাম, এদিকে তাকা।
ভিডিও করে।
আরে আমার কালা লাগতেছে কি লাগে লাভি।
350। আপনারা জাল কমাই দিব মনে ওখানে কয় আমার একটু জাল বাড়াই দিয়েন।
বাড়াইয়ে দিয়ে আর একটু টকের মধ্যে ওই গুঁড়ো মরিচ, না না
আপনার এই ভিডিও আমি ভাইয়ারে সেন্ড করুম,
না না, একটু শুকনো মরিচ দিয়ে,
ভাইয়ার আমি সেন্ড করুম, বললাম যে আমি ঝাল কম দিতে চাইছিলাম, আপু নিজে মুখে ঝাল খাইতে চাইছে।
ওই যে টকের মধ্যে একটু শুকনো মরিচ দিয়ে আনি।
আরে বাবা রে, টকের মধ্যে একটু শুকনো মরিচ
আমার আগে ইচ্ছা ছিল এটা
না মামা, তিনটা ফুচকা দিয়েন আর দুইটা চটপটি দিয়েন।
টক কি জাল হইব?
এক ঝাল হইব একটু, যে টক পানির মধ্যে একটু ঝাল দিয়ে দিয়েন একটার মধ্যে।
আমার মামার টক পেনটা সেই মামা,
ও জানি মামা, এটা তো
মানে আগের মতো আমি খাই না, এই জন্য খাইয়া ই করি না, হেভি মজা, টেস্ট হেভি।
টেস্ট করা হয় না নাকি? সকালে কি স্কুলে বসেন না?
না না, স্কুলে আল্লাহর রহমত খাচ্ছে এই যে করোনার পর
ও তাহলে এখন কই বসেন?
এখন আমি বিকেলে এখানে, সকালে কিনা।
এমনি ওই যে স্কুলের এই ইয়েও যান না, কলেজেও যান না?
না না না, আমার ডাকে হেরা স্কুলে কলেজে আমার সবাই।
আসলে কম আর বেশি প্রতিটি স্কুলেই একটা করে মামা থাকে এরকম, যে ঝালমুড়ি ফুচকা বিক্রি করে। আর যার ঝালমুড়ি আর ফুচকা ছাড়া মানে টিফিন টাইমটা হচ্ছে সম্পূর্ণ হয় না, সারাদিন একটা ক্রেভিং থাকে।
কি চালু নাই?
লো এই বোনেলা, আল্লাহ হাফেজ।
তাহলে মামা চটপটি কত করে আর ফুচকা কত করে?
ফুচকা 50, চটপটি 40।
ফুচকা 50, চটপটি 40।
জি,
আর কি আর সাথে আর কি সেল করেন?
আগে সেল ছিল বেলপুরি, বেলপুরি আমি রাখি না, ঝালমুড়ি আছে।
শুধু ঝালমুড়ি। ঝালমুড়ি কত করে?
ঝালমুড়ি ছোট ছোট বাচ্চাদের 10 টাকা, বড় মাসে 20 টাকা,
ছোট ছোট বাচ্চাদের 10 টাকা, বড় মানুষের 20 টাকা। আর চটপটি কত বললেন?
40 টাকা, আর ফুচকা 50 টাকা।
40 টাকা, 50 টাকা। একটু হ্যাঁ,
আপনাদের তো কপাল,
আমার লেগা রাখছে তাই না?
জি না,
আমার লেগা, আমার লেগা।
ইস ওর জন্য আনছি।
এটি বাসায় লয়ে যায়, এটি সম্রাটের লেগে পাঠাই দিছে।
মিথ্যা কথা কবে না ভাবি, তোমার লাগে আমার কথা হয়েছিল না ভাবি, মিথ্যা কথা কবে না।
সম্রাটের
সম্রাটের যা আমারও তা সমস্যা নাই। ও আমার বাবা একা একা
আজকে জাল হইছে, কালকে না জাল হয় না।
না, ঝাল আসলে ঝাল অনেক অনেক ঝাল ছিল আজকে, অনেক ঝাল।
শুনে।
কেমন করে?
আমার এই দোকান হওয়াতে আমরা বেশ ভালো খুশি, কারণ হচ্ছে আগে শুধু স্কুল টাইমে মামাকে পাইতাম, আর এখন হচ্ছে সারাদিনই যখন খুশি তখনই হচ্ছে মামার ঝালমুড়ি ফুচকা খাওয়া যায়। তবে মামার দোকান কিন্তু খুলে হচ্ছে 4টার পরের থেকে, সন্ধ্যার পর পর্যন্ত মামার দোকান থাকে।
সমস্যা হয়েছে এটাই।
আমি মাঝে মাঝে ছাড়লে আমার ছেলেরা ছাড়ি।
বুঝলেন আর মামা এনে থাকতেন না, আপনার রাতের ফুচকার যে মজা।
আর মামাকে আরে মামা কথা বাস্তব।
তাই কি ছোটবেলা থেকে খাইতে খাইতে বড় হয়েছে এই ছোট ফুচকা আর এই ঝালমুড়ি মাঝখানে।
হ্যাঁ।
এটা হচ্ছে মামার দোকান, ফাতেমা চটপটি ও ফুচকা হাউস।
বোম্বাই না, মানে এমনি একটু ঝাল থাকবো বেশি, কাঁচামরিচের ঝালটা দিলে ভালো হয়। কয় পিস থাকে মামা?
12 পিস দিন, আপনি 13 পিস দিন।
12 পিস, আমাকে এক পিস বেশি।
না না, পুরানা পুরানা মানুষ সবাই আমি ছাড় দিই। অনেক এক প্লেট খাওয়াইতে পারি না, একটা দুটা খাওয়াই দিই, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার মনে আর একটু আশা ছিল, মানে পাকা জায়গায় গেতাম, সিঁড়ি জুড়েতাম।
তো যান না কে, কদমতলি যান, কদমতলি দিয়ে শুরু করেন, এরপর আস্তে আস্তে ওই পারের দিকে যান।
না না মামা, তোমাকে ছেড়ে তো নামলাম না, এটা খাওয়াই না স্কুল ছাড়ার পর থেকে না কলেজ ছাড়ার পর থেকে।
এই যে স্কুলে আর এই কলেজে যারা পড়ছে এরা সবাই আপনার ফ্যান।
মামা হচ্ছে এখন আছে ওই স্কুলের সামনে বা কলেজের সামনে এখন আর বসেন না, এই কারণে স্কুলের স্টুডেন্ট প্লাস হচ্ছে স্কুলের টিচার যারা আছেন প্রত্যেকেই মামাকে খুব মিস করে, মাঝে মাঝে কল দেয় মামার হচ্ছে ফুচকা ঝালমুড়ি এখান থেকে অর্ডার করে নিয়ে খায়।
আমার আবার ভিডিও তো ছেড়ে।
হ্যাঁ এটা তো মিস যাব না, আপনার জামার তো কপালটা পুড়লো।
একটা সময় ছিল যখন হচ্ছে স্কুলে পড়তাম, মামার ফুচকা ঝালমুড়ি হচ্ছে আমাদের টিফিন নিয়ে খাইতে হইতো মাস্ট। আর যেদিন হচ্ছে স্কুলে যেতাম না ওই দিন মামার ঝালমুড়ি ফুচকাটাই মনে হইতো খালি মিস করতেছি।
মোটামুটি।
বাউরে বাউরে।
ট্রাস্ট মি, এই ফুচকা আর ঝালমুড়ি যদি মানে না খান আসলে অনেক কিছু মিস করবেন। এটা এত মজা যে কি বলবো, মানে এখনও খাইলে ওই একই স্বাদ লাগে। মামার এই ফুচকা বানানোর প্রতিটা ইনগ্রিডিয়েন্টস হচ্ছে উনি ঘরে তৈরি করে, সাথে হচ্ছে মামি ওনাকে হেল্প করে। আর এই যে ক্রিসপি ক্রিসপি ফুচকাগুলো আছে এগুলো আগে মামা ঘরেই বানাইতো, কিন্তু সেল বেশি হওয়ার কারণে এখন কারিগর দিয়ে অর্ডার দিয়ে বানায়। শাহিন মামাকে চিনেন বা শহীদ প্রেসিডেন্ট স্কুল বা কলেজে যারা যারা পড়ছেন মামার ফুচকা ঝালমুড়ির যারা ফ্যান তারা অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন। এদিন থেকে মামা ফুচকার দোকান দিছে এখানে, আমি ওকে দিন থেকে হচ্ছে বাইরে ফুচকা খাওয়া বন্ধ করে দিছি। মাঝে মাঝে হচ্ছে আমার এখানে এসে খাইতে ইচ্ছা করে, অনেক সময় আর কি সুযোগ সুবিধার জন্য খাওয়া হয় না, কিন্তু এই ফুচকা খাইতে আসার জন্য আমি 3 দিন ধরে প্ল্যান করতেছি।
মিষ্টি
এটা টক, এটা মিষ্টি।
চটপটি আর ফুচকার সাথে হচ্ছে এখানে একটা মিষ্টি টক আছে, একটা হচ্ছে তেঁতুলের টক আছে। তেঁতুলের টকটা এভারেস্ট, কিন্তু মিষ্টি টকটা ওরে বাবারে, এটা যে এত মজা।
কত বড় কলা, এত বড় কলা।
চটপটি থেকে ফুচকাটা ভালো লাগছে।
এখন ঝালমুড়ি খাওয়ামো, এখন দেখবেন ঝালমুড়ি আরো মজা।
হ্যাঁ,
রে বইনে মাই কান্তাছে।
মানে এক প্লেট নিবা।
Hello guys, welcome my another video. এটা পোকি দাও তো, এটা পোকি, এটা পোকি দাও,
ওইটার ভিতরে একটু ঢাইলা দাও, তাড়াতাড়ি খাই উঠি। অ্যানাদার ভিডিও তোমার দ্বারা হইব না।
এটা পোকি দাও, পোকি। আমার দ্বারা সব সম্ভব,
আরো করতো তো আগে করতো,
আমার দ্বারা সব সম্ভব। এই যে এটা পোকি দাও, পোকি পোকি।
এতটা না মিষ্টি টক টক টক।
দীপা কেমনে চাটে?
আমার সাথে অনেক ছোটোবেলার অনেক স্মৃতি মিশা আছে, মানে লাইক টিফিন টাইমে টাকাই দিত 5 টাকা 10 টাকা খাওয়ার জন্য। পরে 5 টাকার ঝালমুড়ি কিনতাম, আর 5 টাকা দিয়ে হচ্ছে 2টা ভেলপুরি কিনতাম, বা 5 টাকা দিয়ে 3টা ভেলপুরি দিত এরকম, নাকি 3 টাকা পিস ছিল, হ্যাঁ 2টা ভেলপুরি দিত। তো মামার এই ভেলপুরি দিয়ে হচ্ছে মুড়ি দিয়ে খাইতাম, এটা যে কী মজার লাগতো, মানে দুপুর টাইমে খিদা লাগতো অনেক। আর মামার মানে মুড়িটার এত সুন্দর একটা স্মেল। আর এটা হচ্ছে আমাদের মামি।
ভিডিওটা আমার মোবাইল ছেড়ে দিবেন, আমার মোবাইল।
আপনার লাগে তো আমার অ্যাড নাই।
ভাবি কি কয়, খাইয়ে দেয় টেস্ট করে আনছেই তো খাওয়ার লাগে নাকি?
মুড়িটা মজা না? হ্যাঁ খান খান, অনেস্ট রিভিউ দিবেন, আসেন কে?
সুন্দর, টেস্ট ভালো।
নতুন রিভিউয়ার তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ঠিকানাটা তো আমি শুরুতেই বলছি, এটা হচ্ছে আমবাগিচা পানির ট্যাঙ্কির কোনাটাই হচ্ছে মামার ছোট্ট একটা দোকান।
খাইতে হইব চালু।
কিন্তু দোকান ছোট হলে কি হয়েছে, এখানে প্রচুর ভিড় টিড় লাইগাই থাকে। মানে স্থানীয় যারা আছে প্রত্যেকে মামার ঝালমুড়ি ফুচকা সম্পর্কে বেশ ভালোভাবে জানে যে আসলে এটা কি পরিমাণে টেস্ট হয়।
না না না,
আরে ধরো তো ভাই।
আপনার জামাই এসে দেখবো।
না, ইমোজি লাগাই দিবি, ইমোজি।
খাবা আর?